আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি বাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে একাত্তরটা মন্দির ভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে মুশকিলিতে আছে রামুতে আছে আমি আসার সময় ঘণাপাড়াতে দেখা আসছে ওখানে মন্দির ভিত্তিক তালিম মসজিদ ভিত্তিক তালিম আছে ভেগোড়া ভিত্তিক তালিম আছে চার্চ ভিত্তিক ভিত্তিক আলু আছে এগুলো আমার মন্ত্রালয়ের সারা বাংলাদেশে আমরা যেমন আছি অন্যান্য ধর্মের লোকরাও আছে তো তাদের তালিম তাদের তরব এগুলো মন্ত্রণালয়ের কাজ রাষ্ট্রের কাজ দায়িত্ব পালন করছি করুন যারা করে তার তারা গুতার শিকার হয়ে দোষে জামিয়া ইসলামিয়া মদিনে পড়ার সুযোগ পেলাম আরো আছে তো মঞ্জিল জাহার আছে জামিয়াত জাহার আছে আরো আছে জামিয়াতুল ইমাম আছে তো মঞ্জিল সে আগে বটকর মঞ্জিল তালাশ কর

আমি মোলা সালাহুল ইসলামের দাওয়াত পেয়ে ওয়াল আদব এর একটা তদরিবি প্রোগ্রাম হচ্ছে জেনে আমি একেবারে উড়ে এসেছি এবং আমি আপনাদের প্রোগ্রাম শেষ করে আবার ঢাকা ফিরে যাব আজকে আমার বিকেলবেলা আমেরিকান এম্বাসিতে দাওয়াত আছে ইন্ডিপেন্ডেন্স ডে অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আমি বোধহয় অংশগ্রহণ করতে পারবো না যদিও এটা খাস দাওয়াত ছিল আমি আপনাদেরকে বলি মল সালাহুল ইসলাম সাহেব আরবি ভাষা সাহিত্যের যে তদ্রীবি প্রোগ্রাম চালিয়েছেন এখান থেকে লেখাপড়া করে আপনারা জামিয়া ইসলামিয়া মদিনা আল জামেদুল ইসলামী আল আলম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আপনারা সাহানবা লেভেলে ভর্তি হতে পারবেন আমাদের একটি দুর্ভাগ্য আমি গত কয়দিন দিন আগে সৌদি আরব থেকে এসেছি সৌদি আরবের মাননীয় রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে তিনি বললেন আমি তো আপনাদেরকে বহুবার মা হাত লোহাতিল লোকাতিল আরবি আদাব আমরা দিতে চেয়েছি আপনারা নেন নাই ইন্দোনেশিয়া নিয়ে গেছে যাক আমার হাতে সময় কম তারপরেও আমার এই ট্যামের ভিতরে আমি চেষ্টা করবো হুকুমতের সাত থেকে বাংলাদেশ একটা মা হাত লোহা আরেবিয়ার জন্য একটা মা হাত করা যায় কিনা সৌদি আরবের সহযোগিতায় আমি চেষ্টা করে যাব আমার এই চেষ্টার আগে মল সালাহুল ইসলাম সাহেব এই কক্সবাজার থেকে এই এই দায়িত্ব পালন করেছেন আমি তাকে মোবারকবাদ জানাই ঠিক না কক্সবাজার তো বটেই উত্তরবঙ্গ থেকেও ছাত্ররা এখানে আসতে শুনে আমি খুব খুশি হয়েছি এটা আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে কক্সবাজারের মর্যাদা বৃদ্ধি পাবে আগামী দিনগুলোতে আমি আপনাদেরকে বলবো মননা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে কেবল অলুমের অলুম দিনিয়া আলহামদুলিল্লাহ অলুমুল আসরিয়াও লাগবে না হলে হবে না আমি আপনাদেরকে আরো বলি তালেবে তালেবে আলমি জিন্দগিতে আপনারা ওস্তাদের সাথে বেআবি করবেন না বে আদব মাহরুম ফজলের রব তারা মাহরুম হয়ে যাবে পুরাণের চারা একটা কিতাব আছে আবুল হাসালের ওই কিতাবে লেখা আছে অত্যন্ত জৈয়ত মুস্তাহিদ এক ছাত্র দারুলুল মদ আর তার আর বিদানী ইনশা পরদাসী ও হজারত সৈয়দ সলাম্ন দেবী খালিফা ইয়া আজল ফাকিম উল্লুমতাল্লামা শফ আলি থানবি সৈয়দ সলমান্ন দেবীর সাদে বেয়া করার কারণে পাগল হয়ে গেছে আর বছর বয়সে মারা গেছেন পুরান চারা কিতাবে আছে অতএদবি আপনারা করবেন না এটা মাহ রুমির দুই অন্তর বড় করুন অন্তরকে বড় করুন দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন নাহলে উপরে উঠতে পারবেন না ছোটো বোনের লোক দিয়ে বড়ো কাজ হয় না আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি বাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে একাত্তরটা মন্দিরভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে মুশকালিতে আছে রামুতে আছে আমি আসার সময় ঘোনাপাড়াতে দেখা আসছে ওখানে মন্দির ভিত্তিক তালিম মসজিদ ভিত্তিক তালিম আছে ফেগোড়া ভিত্তিক তালিম আছে চার্চ ভিত্তিক কালিচা ভিত্তিক আলো আছে এগুলো আমার মন্ত্রালয়ের সারা বাংলাদেশে আমরা যেমন আসি অন্যান্য ধর্মের লোকেরাও আছে তো তাদের তালিম তাদের তরবিয়ত এগুলো মন্ত্রণালয়ের কাজ রাষ্ট্রের কাজ দায়িত্ব পালন করছি অন্তর বড় করুন গুতি যারা করে তার এক সময় গুতার শিকার হয়ে দোষে পড়ে মন বড় করুন আল্লাহ ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার কথা শেষ করব मंज़िल से आगे बढ़कर मंज़िल तलाश कर जामिया इस्तेम अहमद ने पड़ोस सुख पैलम और तो मंज़िल अल जाहर ऐसे जामियातुल् जाहर ऐसे उम्मुल खुरा ऐसे और ऐसे जामियातुन इमाम ऐसे तो मंज़िल से आगे बढ़कर मंज़िल तलाश कर मिल जाए तुझे दरिया तो तु समंदर तलाश कर नौ चीज़ो पावा जाए समुद्र तलाश करो समुद्र पानी भीशिया और हर शीशा टूट जाती है पत्थर की चोट से পাথর মেরে দিলে গ্লাস ভাঙি যায় পাথর টুট যায় ও শীসা তালাশ কর পাথর মারলে গ্লাস ভাঙি যায় এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায় সজিদে সে তুজে কে হুয়া সদিয়া গুজর গেই সারাজীবন জীবন দিলাম কই দিল তো সাফ হলো না ফাশাওয়াল মুনকারাত তো হলো না তুজে হওয়া হুয়া সজিদে সে তুজে কে হুয়া সদিয়া গুজর গেই তেরে জিন্দগি বদল যায় ও সজিদা তলাশ কর তোমার জীবন বদল যায় এরকম সজিদা তালাশ করো হাজারো সজিদে তডপ রহি হমিন নয়াজময় আমরা সজদে দি মাটিতে ডক্টর ইকবাল বলে সজিদা আমার কপালে আসার খায় হাজারো সজ দে তহী মেরে জমিন নয়াজময় তে দিল হে তো না তুঝি কে মিলে গা ন তোমার অন্তরের ভিতরে তো হাসত হিংসা বগজ কি না অজুব এগুলো ভর্তি তুই কে মিলে একা নামাজ আমাদের দিল আমরা বড় করব তুই শাহীন হে পরাজ হে কাম তে তে সামনে দুনিয়া ও রবি হে আসমা ও রবি আমি জামিয়া ইমা মুসলিমের ছাত্রদের কাছ থেকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার মতো এলমি আমলি সিয়াসি সব ক্ষেত্রে সামাজি নেতৃত্বে দেওয়ার যুগ লোকের প্রতিষ্ঠান থেকে তৈরি হোক সেটা প্রত্যাশা করি এবং কোনোদিন কারো বিরুদ্ধে করবো না অন্তরকে বড় করুন অন্তর বড় হোক টু অ্যাকোম টু অ্যাকোমোডেট আদার্স আমাদের অন্তরের ভিতরে জাগা নাই জাগা কম খাবল নিজের মসলক

বিজয় আসতে বেশি দিন লাগবে না বেশি দিন লাগবে না এবং আমি এখন বাংলাদেশ সরকারের উপদেষ্টা তো উপদেষ্টা গিরি গেলেও কি হবে আমি আবার জনগণের খাতারে আগে যেমন ছিলাম তেমনি চলে আসব আমার কোনো পরিবর্তন হয় নাই কোনো পরিবর্তন হয় নাই আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন আল্লাহ তৌফিক হওয়াল মুখরুদ আলহামদুলিল্লাহ